ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটা আমরা কম বেশি সকলে চিনি। এই গাছটার নাম হলো তেলাকুচা গাছ। তো এই গাছের পাতার সাহায্যে এমনকি ফলের সাহায্যে ডায়াবেটিস রোগের ট্রিটমেন্ট করা যায়, এমনকি বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা যায় এই গাছের পাতার সাহায্যে। তো যেসব বয়স্ক লোক বা
বাচ্চা বিছানায় প্রস্রাব করে দেয়, দেখা যায় অনেক সময় যে বয়স্ক হয়েছে ওই বিছানায় প্রস্রাব করে দেয় ঘুমের মাঝে, বা বাচ্চা ঘুমের মাঝে বিছানায় প্রস্রাব করে দেয়। তো এই টোটালি প্রস্রাব করা বন্ধ করতে হলে এই গাছের মূল সংগ্রহ করবেন। মূল থেকে 20 থেকে 25 গ্রাম রস প্রতিদিন সকালে খালি পেটে এবং রাত্রে ভরা পেটে 20 থেকে 25 গ্রাম করে রস দুই টাইম করে একটানা 12 থেকে 14 দিন খাওয়াবেন। আশা করি আল্লাহর রহমতে ওই বিছানায় প্রস্রাব করা বয়স্ক লোকই হোক বা বাচ্চা হোক, এটা টোটালি একদম বন্ধ হয়ে যাবে। বা যাদের জন্ডিস হয়েছে বা যে কোনো প্রকারের জন্ডিস হোক না কেন, এই জন্ডিস সম্পূর্ণ ভালো করতে হলে এই গাছের মূলের রস সংগ্রহ করবেন আধা কাপ পরিমাণ। তো এই গাছের মূলের রস আধা কাপ পরিমাণ সংগ্রহ করে সাথে কিছু আখের গুড় নেবেন। আখের গুড় মিক্স করে প্রতিদিন সকালে খালি পেটে আধা কাপ এবং রাত্রে ভরা পেটে আধা কাপ, এভাবে দুই টাইম প্রতিদিন সকালে খালি পেটে এবং রাত্রে ভরা পেটে দুই টাইম করে 12 থেকে 14 দিন বা 15 দিন যদি খেতে পারেন, আশা করি আল্লাহর রহমত ওই যে কোনো প্রকারের জন্ডিস হোক না কেন, তো এই জন্ডিস টোটালি একদম ভালো হয়ে যাবে।